ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত? ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই জানেন ভাই, পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস মাত্র বত্রিশ হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র বিশের নিচে দিব ভাই।
এটা বেস্ট প্রাইস না, একদম চ্যালেঞ্জিং প্রাইস। দেন না কমায়, মাত্র অনেক নিচে ভাইয়া, দেন না মাত্র উনিশ হাজার সাতশো টাকায় Poco X six new, তেইশ হাজার তিনশো, বারো দুশো ছাপ্পান্ন,
আচ্ছা ভাই, মাত্র উনিশ হাজার সাতশো টাকায়, মাত্র উনিশ হাজার সাতশো টাকায় আপনি Poco X six new হাজার তিনশো টাকায়, মাত্র তেইশ হাজার তিনশো টাকায় আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, মাত্র সাতশো টাকা বাড়ালে বারো দুই ছাপ্পান্ন পাচ্ছেন।
ও সাতশো টাকা অ্যাড করলে বারো দুশো ছাপ্পান্ন।
তবে কি নেবেন ভাই?
ওরে বাপরে, অবশ্যই বারো দুশো ছাপ্পান্ন,
অবশ্যই ভাই বারো দুই ছাপ্পান্ন, তবে যদি আরো দুশো টাকা কমাই দিই, মানে পাঁচশো টাকা শুধু অ্যাড করতে হইতেছে ভাই।
আরো দুইশো।
হ্যাঁ মাত্র অনেক সুন্দর লাগে ভাই, অনেকে বলে ভাই অন্য কালার ভালো লাগে ভাই, কিন্তু আমার কাছে পার্সোনালি গ্রে কালারটা সুন্দর লাগতেছে ভাই।
আচ্ছা একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মিশনটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে যাচ্ছেন মাত্র কত টাকা জানেন ভাই?
চমৎকার,
যেটা আছে হ্যাঁ দেখতেও খুব সুন্দর করছে ভাই এটা।
অনেক বেশি সুন্দর না ভাইয়া, চমৎকার করছে এটা।
তো এই ফোনের প্রাইস দিচ্ছে কত টাকা? জি এইটি ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চন্দ্র আকারের ডিসকাউন্ট ভাই কালকের জন্য ভাই।
জি এইটি ফোর, হ্যাঁ সুন্দর ডিভাইসটা,
হ্যাঁ প্রাইস কত থাকতেছেন ভাই কালকের জন্য ভাই?
দেন না কত?
উনিশ হাজার আটশো টাকায়, মাত্র উনিশ হাজার আটশো টাকায় আপনি আইকিউ বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার আটশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো,
হ্যাঁ বারো পাঁচশো গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, তিনটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হোয়াইট কালার আছে, রাইট। এটা সুন্দর ডিভাইস দেখেন,
হ্যাঁ তো স্মার্ট টোয়েন্টি প্রো প্লাস এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে তেরো হাজার চারশো টাকায়, মাত্র তেরো হাজার চারশো টাকায় Redmi twelve.
কত? তেরো হাজার চারশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি ইনঅ্যাক্টিভ ডিভাইসের কালেকশন নিয়ে আমাদের হাসান ভাই সব স্মার্ট অ্যান্ড বেস্ট থেকে। ভাইয়ের কাছে আমরা বরাবরই জানি প্রত্যেকটা ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ থাকে। আপনাদের চাহিদার যে কোনো ডিভাইস, অফিসিয়াল, আনঅফিসিয়াল, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ যাই চান, স্পেশালি ভাইয়ের কাছে আসলে প্রত্যেকটা ডিভাইস পেয়ে যাবেন। আর ভাইয়ের সব হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর ব্লক ডিতে, দেখেন বড় করে লেখা আছে লেভেল ফোর ব্লক ডি, শপটি নাম্বার সেভেন্টিন বাই এ, শপের নাম স্মার্ট অ্যান্ড বেস্ট। ভাইয়ের শপে আসলে আমি বলি ভালো একটা প্রাইস কিন্তু আপনি অবশ্যই পাবেন, না হলে জোর করবেন যে ভাইয়া ভালো প্রাইস আমাদেরকে দিতেই হবে, কারণ আমি দরদামের ভিডিও দেখে আসছি, তাই না?
অবশ্যই ভাই।
ইনশাআল্লাহ আজকে প্রত্যেকটা ফোনেই ধামাকা প্রাইস থাকবে। আপনি যদি ঢাকার বাইরে থাকেন যে ভাই আমি কুরিয়ারে নির্ভয়ে দুশ্চিন্তা মুক্ত একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস পারচেস করবো, অবশ্যই হাসান ভাইয়ের কাছ থেকে সেই অর্ডারটাই আপনি করে ফেলতে পারেন। ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে হাতে একটা পুরো ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন, একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো আজকে স্পেশালি কেমন প্রাইস পাচ্ছি, কেমন ধামাকা হচ্ছে, পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। আরও একটি রিকোয়েস্ট, আমাদের দরদামকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে specially the one and only আমাদের হাসান ভাইকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ান শহর আগে আপনারা।
ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আর আজকে ভাই স্মার্ট বেস্টে যেহেতু আসতে পারছেন ভাই, আজকে কিন্তু সব থেকে ভালো একটা প্রাইস থাকবে ভাই। তার আগে ভাই মনে হচ্ছে ভাই একটু বেশি বেশি গ্যাদারিং মনে হচ্ছে জিনিসগুলো, ট্যাব ট্যাবগুলো আপনার প্রাইস দেওয়া হবে শেষের দিকে, তো এগুলো একটু নিচের দিকে নামায় রেখে ভাইয়া।
ইনশাআল্লাহ। রাইট রাইট রাইট, ওকে, মানে এগুলো বিগ সাইজ তো একটু সমস্যা।
তো হ্যাঁ ঠিক আছে। তো আজকে আমরা এখানে কি কি দেখাবো? আজকে Xiaomi ফোনে বিশেষ করে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা প্রাইস দিব ভাই। Xiaomi কি কি ফোন থাকতেছে আসেন ভাই ওটা দেখাই দিই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হচ্ছে Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus, হ্যাঁ ভাই Note thirteen Pro Plus five G, এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুই ছাপ্পান্ন, বারো জিবি পাঁচশো বারো জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি কত টাকা দিচ্ছি জান ভাই?
Redmi Note thirteen Pro Plus five G, ওরে বাপরে, তিনটে স্টোরেজ অ্যাভেলেবল। দেন না
মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত? ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই ভাই, পুরো মার্কেট কেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে এটা পাচ্ছেন।
এটা বেস্ট প্রাইস না, একদম চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস। ওকে
হ্যাঁ মাত্র ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন নোট থার্টিন প্রো প্লাস, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন কত টাকা ভাই?
দেন না ভাইয়া
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট বেস্ট।
আর হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায় ভাইয়া।
চল্লিশ হাজার টাকা, মানে তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল আছে রেডমি নোট thirteen Pro plus five G
হ্যাঁ তো তিনটা ফোনে আমরা হচ্ছে ভালো একটা প্রাইস দিচ্ছি ভাই। তারপর হচ্ছে কি পাচ্ছে পোকো সিরিজের আরো একটি মানে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যেটা Poco X six Pro ভাই।
কত? Poco X six Pro, wow, দেন না কমায়,
Poco X six Pro Pro কত পাচ্ছেন ভাই জানেন ভাই? পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস মাত্র বত্রিশ হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র বত্রিশ হাজার দুইশো নব্বই টাকায়।
মাত্র একদম বেস্ট প্রাইস না, দুইশো নব্বই টাকা, বেস্ট বেস্ট।
কালকের জন্য অফার থাকতেছে, কালকে যারা নিতে যাচ্ছেন তারা চলে আসেন স্মার্ট বেশি নিঃসন্দেহে ভাই।
তারা চলে আসবে।
থার্টি প্রো, নোট থার্টি প্রো ক টাকা দিয়েছে জান ভাই? নোট থার্টি প্রো ভাই সাতাইশ হাজার আঠাশ হাজার এরকম নয়, নোট থার্টি প্রো দিছি মাত্র আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় নোট থার্টি প্রো ফোর জিটা পাওয়া যাচ্ছে ভাই।
কত ভাইয়া? হ্যাঁ মাত্র কত? পঁচিশ হাজার পাঁচশো। ফোর জিটা না ফাইভ জিটা? ফোর জিটা আছে, এই যে পার্পল কালার।
আর ফাইভ জি যারা নিতে যাচ্ছেন, ফাইভ জি কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, নোট thirty pro five G available আছে।
ওকে, এই যে ফাইভ জিটা
যারা ফাইভ জি নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আরো স্পেশাল রেট থাকবে ভাই, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি নতুন করে চলে আসে, এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়।
দেন না ভাইয়া। হ্যাঁ মাত্র
আর হচ্ছে যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা পাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন নোট থার্টিন প্রো ফাইভ জিটা ভাইয়া।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, thirteen pro five G four G কিন্তু প্রাইসটা ড্রপ করছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সবগুলো অ্যাভেলেবেল আছে। আর সব থেকে ভালো একটা প্রাইজে পাচ্ছেন এখানে ভাই। আরো একটি নতুন ফোন যেটা Poco X six new, Poco X six new কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো আট জিবি একশো আঠাশ জিবি আর একটা হলো বারো জিবি ছাপ্পান্ন ভাই।
আচ্ছা ওকে,
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস কত জানেন ভাই?
দেন না, বিশের অনেক নিচে ভাইয়া, দেন না, মাত্র উনিশ হাজার সাতশো টাকায় Poco X six new, best best best,
মাত্র বিশের নিচে দিব ভাই। আচ্ছা ভাই, মাত্র উনিশ হাজার সাতশো টাকায়, মাত্র উনিশ হাজার সাতশো টাকায় আপনি Poco X six new available পাচ্ছেন। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র বাইশ হাজার দুইশো নব্বই টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
বাইশ হাজার দুইশো নব্বই টাকা, বেস্ট ডিল,
আর আমরা দিচ্ছি কিন্তু প্রতিটা ফোনের সাথে সাথে কি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি।
সার্ভিস ওয়ারেন্টি। তিনি আসি রেডমি নোট থার্টি,
থার্টিন আছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, রেডমি নোট থার্টিন এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা দিচ্ছি আমরা কিন্তু মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র এখন দাম একটু বেড়ে গেছে, একটু বেড়ে গেছে,
হ্যাঁ একটু বাড়ছে, তবে হচ্ছে এটা এখন না নিয়ে আমি মনে করি পোকো এক্স সিক্স নিউ নেওয়াটা ভালো হবে আমার জন্য।
নিউটা নেওয়া ভালো, হ্যাঁ প্রাইস কম, স্টোরেজও ভালো।
হ্যাঁ মনে করি এটা।
আচ্ছা ওকে, Note thirteen five G
তারপরে এক একজনের একটা চিন্তা কর ভাই। তারপর হচ্ছে নোট থার্টিন ফাইভ জি কিন্তু অ্যাভেলেবেল আছে। নোট থার্টিন ফাইভ জি এটা কিন্তু আপনার কয় জিবি জানেন ভাই? ছয় একশো আঠাইশ, আট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র কত? একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো,
আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওই ফোনের প্রাইস রাখতেছি মাত্র চব্বিশ হাজার আটশো টাকায়, মাত্র চব্বিশ হাজার আটশো টাকা রাখতেছি ভাই।
চব্বিশ হাজার আটশো, ওকে
আর মাত্র সাতশো টাকা বাড়াইলে আপনি বারো জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যাচ্ছেন ভাই।
কত ভাই?
হ্যাঁ মাত্র সাতশো টাকা বাড়াইলে বারো দুই ছাপ্পান্ন পাচ্ছেন।
মাত্র সাতশো টাকা অ্যাড করলে বারো দুইশো ছাপ্পান্ন।
তবে কি নেবেন ভাই?
ওরে বাপরে, অবশ্যই বারো দুইশো ছাপ্পান্ন,
অবশ্যই ভাই বারো দুই ছাপ্পান্ন। তবে যদি আরো দুশো টাকা কমাই দিই, মানে পাঁচশো টাকা শুধু অ্যাড করতে হইতেছে ভাই।
আরো দুইশো, আচ্ছা পঁচিশ হাজার তিনশো টাকা, best best best.
হ্যাঁ মাত্র বা মানে কত টাকা? পঁচিশ হাজার তিনশো টাকায়, মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবল পাচ্ছেন আমাদের কাছে।
Okay okay, Redmi twelve আছে ভাই, Redmi Note twelve,
তারপর হচ্ছে শাওমির আরো যে ফোনগুলো আছে সবগুলো ফোন আমরা আজকে দেখাবো ভাই। Redmi twelve, Redmi twelve শুধু নোট টুয়েলভ না, রেডমি এটা note note twelve pro, এটা এটা হচ্ছে নোট টুয়েলভ প্রোটা।
note note twelve, ও রেডমি নোট টুয়েলভ প্রো,
হ্যাঁ এটা নোট টুয়েলভ প্রোটা ইন্টারন্যাশনাল গ্লোবালটা, যেহেতু নোট টুয়েলভ প্রো আছে সব থেকে ভালোটা প্রাইস দিব নোট টুয়েলভ প্রোতে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
নোট টুয়েলভ প্রো এটা কিন্তু আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটার প্রাইস থাকতেছে মাত্র আমাদের কাছে ছাব্বিশ হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র ছাব্বিশ হাজার দুইশো নব্বই টাকায় আপনার নোট টুয়েলভ প্রো আমার কাছে পাচ্ছেন।
কত ভাই? ছাব্বিশ হাজার দুইশো নব্বই প্রোটা পাচ্ছি আমরা। ওকে, রেডমি টুয়েলভ
তারপর হচ্ছে রেডমি টুয়েলভ, পাশে হচ্ছে কি রেডমি টুয়েলভ আমার কাছে অ্যাভেলেবল আছে। রেডমি টুয়েলভ যারা নিতে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি সব থেকে ভালো একটা শপে যাচ্ছেন, ভালো একটা প্রাইসে যাচ্ছেন, তো কোথায় যাবেন ভাই? স্মার্ট বেস্টে নিঃসন্দেহে চলে আসেন।
অবশ্যই আসেন। ওকে,
প্রাইস পাচ্ছেন কত টাকায়? মাত্র তেরো হাজার চারশো টাকায়, মাত্র তেরো হাজার চারশো টাকায় রেডমি টুয়েলভ আমার কাছে অ্যাভেলেবল আছেন।
কত? তেরো হাজার চারশো টাকা অ্যাভেলেবেল,
আর এই অফারটা কিন্তু শুধুমাত্র কালকের জন্য, মানে মঙ্গলবার অফার থাকতেছে। অনেকে মনে করেন মঙ্গলবার হচ্ছে কি আপনার যমুনা ফিউচার বন্ধ থাকে, না ভাই মঙ্গলবার যমুনা ফিউচার খোলা থাকে।
বন্ধ, হ্যাঁ
বসুন্ধরা সিটি, যেটা বসুন্ধরা সিটি পান্থপথ, ওইটা কিন্তু আপনার বন্ধ থাকে। বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন পোকো এম সিক্স নিতে পারেন চার জিবি আর একশো আট জিবি, চার জিবি একশো আট জিবি ফোন আমরা দিচ্ছি কত টাকা জানেন ভাই?
লো বাজেটের মধ্যে ভালো ডিভাইস। হ্যাঁ, কত ভাইয়া?
মাত্র তেরো হাজার তিনশো নব্বই টাকায়, মাত্র তেরো হাজার তিনশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি এখন ভাই।
তেরো হাজার তিনশো নব্বই। ওকে, দেখতে সুন্দর।
তারপর হচ্ছে হ্যাঁ সামনের মধ্যে যারা নিতে যাচ্ছেন যে নোট থার্টিন অফিসিয়ালটা নেবেন, তা অফিসিয়ালটা নিতে পারেন। অনেক কাছে অফিসিয়াল মেনে যে নোট থার্টিন এটাই, হ্যাঁ নোট থার্টিন যারা অফিসিয়াল নিতে যাচ্ছেন মানে জাস্ট অফিসিয়াল করা, এটা হচ্ছে কি আপনার ছয় জিবি একশো জিবি তেইশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা, এরকমই মানে অফিসিয়ালটা ফ্ল্যাট বাইশ হাজার।
আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, এখানে দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। তারপর হচ্ছে মোটরোলা ফোন দেখাবো আগে ভাই, মোটরোলা মোটরোলা হ্যাঁ ভাই, হ্যাঁ মোটরোলা সবার আগে দেখাবো কি জানেন ভাই, মোটরোলা জি সিক্সটি ফোরটা দেখাবো ভাই, কারণ মোটরোলা জি সিক্সটি ফোরটা এত পরিমাণ স্টক আনছি দেখছেন ভাই এখানে ভাই, এই যে উপরে ভাই, হ্যাঁ মোটরোলা আজকে ডিভাইসে মানে জি সিক্সটি ফোর এর সব থেকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা প্রাইস দিব, কত টাকা দেওয়া যায় বলেন তো ভাই?
মোটরোলাতে চলে আসবো। আচ্ছা, মোটরোলা অনেক ডিভাইস আছে আজকে ভাইয়া। মোটরোলার জি সিক্সটি ফোর অনেক, তার মানে আজকে একদম মানে ফাটাফাটি প্রাইস থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। ওকে ওকে, দেন দেন না ভাইয়া প্লিজ দেন।
হ্যাঁ বারোটা প্রাইস ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Motorola G sixty four price দিচ্ছি মাত্র হচ্ছে তেইশ হাজার তিনশো টাকায়, মাত্র তেইশ হাজার তিনশো টাকায় আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ভাই।
five G তেইশ হাজার তিনশো, বারো দুশো ছাপ্পান্ন।
তারপর হচ্ছে Motorola G forty five, Motorola G forty five এটা কিন্তু আপনি পাচ্ছেন, হ্যাঁ প্রাইসটা একটু বাড়ছে, তবে হচ্ছে কি ভালো একটা মানে প্রাইসে পাবেন এখানে, কথা দিচ্ছি ভাই।
ওকে ওকে, ভালো price. জি forty five কালারটা দেখেন না।
আর তবে বড় বড় জিনিস কি ভাই, দুই একশো বা পাঁচশো টাকা বড় কথা না, বড় কথা আপনি ফোনটা জেনে নিচ্ছেন সব থেকে ভালো একটা ডিভাইস পাচ্ছেন কিনা, ইলেকট্রিক ডিভাইস পাচ্ছেন কিনা।
ওকে ওকে, পিওর ডিভাইস। ওয়াও,
মোটরোলা আপনার জি ফর্টি ফাইভ এটা পাচ্ছেন কিন্তু আমার কাছে মাত্র হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন ভাই।
আঠারো হাজার নয়শো নব্বই। ওয়াও, কালারটা ভাইয়া চমৎকার colour.
হ্যাঁ তারপর হচ্ছে Motorola আপনার এটা কি ভাই, Motorola G eighty five, হ্যাঁ Motorola জি এইটি ফাইভ এটা কিন্তু আট জিবি আর হচ্ছে একশো আট জিবি আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আট জিবি দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকায়, হ্যাঁ প্লাস তিরিশ হাজার টাকা দিচ্ছি।
G eighty five curve display, একশো আঠাশ জিবি, ফ্ল্যাট তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে মোটরোলা আর একটা phone G eighty four, Motorola G eighty four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা দিচ্ছি মাত্র কত টাকা জানেন ভাই?
Motorola G eighty four দেন না কমান, উনত্রিশ পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় মোটরোলা জি জি এইটি ফোরটা আমাদের কাছে পাচ্ছেন ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন, কিন্তু আট দুই ছাপ্পান্ন কিন্তু মনে রাখতে হবে আপনাকে।
হ্যাঁ, অ্যামোলেড স্ক্রিন, ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার চমৎকার।
তারপর হচ্ছে মোটরোলা, এটা কি ভাই, এটা কিন্তু এইচ ফিফটিটা পাচ্ছেন, Motorola H fifty, হ্যাঁ ভাই এটা হচ্ছে গ্রে কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে ভাই, অনেকে বলে ভাই অন্য কালার ভালো লাগে ভাই, কিন্তু আমার কাছে পার্সোনালি গ্রে কালারটা সুন্দর লাগতেছে ভাই।
বারো দুশো। Motorola H fifty premium device, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটরোলা এইচ ফিফটি পাচ্ছেন আমার কাছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন।
চমৎকার। কত ভাইয়া? আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে এর পাশাপাশি আছে কি Motorola H fifty Pro বা এইচ ফিফটি ফিউশন সবই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওয়াও, হ্যান্ডি একটা ডিভাইস। H fifty pro fusion আছে, এটা ফিউশন, এটা ফিউশন।
হ্যাঁ তো ফিউশনটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে যাচ্ছেন মাত্র কত টাকা জানেন ভাই?
কমে দেন ভাইয়া, ফ্ল্যাট উনচল্লিশ হাজার টাকা ফিউশনটা।
উনচল্লিশ হাজার টাকায়, মাত্র উনচল্লিশ হাজার টাকায় আপনি বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন। আর Motorola H fifty Pro, Motorola H fifty Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র আমাদের কাছে ছেচল্লিশ হাজার সাতশো টাকায়, মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
হুম, এরকমই দেখতে। ছেচল্লিশ হাজার সাতশো।
এছাড়াও আমরা দিচ্ছি কিন্তু স্যামসাংয়ের যে ফোনগুলো বা হচ্ছে কি একটু অফিসিয়াল আদার যে ফোনগুলো আছে এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যেমন স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, এগুলো আমি একটু দেখাই দিই ভাই। Spark twenty pro plus খোলা আছে ভাই কোনো না, টেকনো techno এই যে ভাই না, হ্যাঁ হ্যাঁ এই যে ভাই কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবল আছে, গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
okay, ইনফিনিক্সের মধ্যে Spark twenty pro plus five G, এই যে টেকনো হোয়াইট কালার আছে, রাইট। এটা সুন্দর ডিভাইস দেখেন,
হ্যাঁ তো স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B official phone, inactive phone পাচ্ছেন কত টাকায়?
inactive device. হ্যাঁ,
মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন।
তেইশ হাজার নশো নব্বই টাকায় পিওর একটা ডিভাইস পাবেন আপনি।
হ্যাঁ তাছাড়াও আপনার অফিসিয়াল ফোন যেমন হচ্ছে ক্যামন থার্টি আছে ভাই, ক্যামন থার্টি এটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, টেকনো কেমন, টেকনো ক্যামন থার্টি, in display fingerprint,
হ্যাঁ Camon thirty এই যে পাশে পাশে আছে, ক্যামন থার্টিও আপনার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি এখানে মাত্র কত টাকা জানেন ভাই? তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছে।
তেইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এছাড়াও ওই যে ইনফিনিক্সের তো হট হট ডিভাইসগুলো আছে ভাই অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে হ্যাঁ ইনফিনিক্সের নোট ফর্টি এস আছে ভাই।
এটা হচ্ছে নোট ফর্টি এস স্লিম ডিভাইস,
হ্যাঁ, ইনফিনিক্সের নোট ফর্টি এস যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের নিতে পারেন যে সব থেকে একটা ভালো প্রাইস নেবেন, সব থেকে একটা ভালো সার্ভিস নেবেন।
অবশ্যই
তাও আমরা কিন্তু আমরা আমরা কিন্তু শুধু হচ্ছে আপনার প্রাইস না, সাথে সাথে আপনার প্রোডাক্টগুলো ভালো দিতে হবে।
ডিভাইসটা ভালো, ডিভাইসটা ভালো।
হ্যাঁ, প্রোডাক্টগুলো আপনি অথেন্টিক পাচ্ছেন কিনা, সব থেকে ভালো একটা প্রাইস, সব দিকে আমরা চিন্তা করে দিচ্ছি ভাই।
আচ্ছা ওকে, জেবিএল স্পিকার তো official price
তো এই ফোনটা পাচ্ছেন কত টাকা ভাই? এই ফোনটা কিন্তু আপনার আড়াইশ হাজার টাকা official price, but আমরা দিচ্ছি কিন্তু মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই।
পঁচিশ পাঁচ, অনেকটা discount, curve display, display fingerprint.
হ্যাঁ, তো তারপর হচ্ছে হট থার্টি আছে, হট ফিফটি I আছে, এটা হট ফিফটি I মনে ধরছেন।
আচ্ছা ওকে, হ্যাঁ হট থার্টি আছে, এই যে এটা হট ফিফটি I, awesome look,
হ্যাঁ, হট ফিফটি I কিন্তু অফিসিয়াল প্রাইস কিন্তু চোদ্দ হাজার টাকা, বাট আমরা কালকের জন্য করে দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকায় ভাই।
flat তেরো হাজার টাকায় এত সুন্দর লুকসের একটা ডিভাইস পাবেন, অসাম।
হ্যাঁ, তারপর হচ্ছে স্মার্ট এইট আছে, স্মার্ট নাইন আছে, হট ফর্টি আছে, হট থার্টি আছে, তো এইট প্রো আছে।
সব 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 এইট প্রো আছে, স্মার্ট
এইগুলো যারা নিতে চাচ্ছেন আমি বলেছি পাঁচশো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ভাই, এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে, শিওর শিওর ডিসকাউন্ট পাচ্ছেন ভাই।
শিওর শর্ট ডিসকাউন্ট।
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন অনর আগে ভাই স্যামসাংটা দেখা যায়, Samsung S twenty one F E কিন্তু আমাদের চলে আসে ভাই।
আচ্ছা ওকে ভাইয়া, এই যে হনরটা দেখবো ভাই, Honor. Okay okay Samsung F E five G
S twenty one F E এটা কিন্তু আপনি পাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে অ্যাভেলেবল পাচ্ছেন ভাই।
কত ভাইয়া? উনচল্লিশ। ওকে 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 হনর
তারপর হচ্ছে আপনি কি পাচ্ছেন দেখছেন ভাই, হচ্ছে অনর সিরিজের phone Honor X nine B, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্ট আমার কাছে কিন্তু অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে আজকে। আচ্ছা আট আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন Honor X nine B, Honor X nine B বিশেষত্ব কি জানেন ভাই, অনর এক্স নাইন বি একটা সবসময় বেড়াল হয়েছিল যে ভিডিওটা, যেটা হচ্ছে কি এটার উপর মানুষ দাঁড়াইলেও আপনার হচ্ছে এটা কি মানে ভেঙে যায় না ভাই।
ভেঙে যায় না, দুশো ছাপ্পান্ন।
জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু আমার কাছে নাই অ্যাভেলেবল, তবে আসে সব থেকে ভালো প্রাইস দিব, কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবল আছে মাত্র তিরিশ হাজার নয়শো টাকায়। বারো জিবি পাঁচশো বারো জিবি আছে, যেটার প্রাইস পাচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম কত ভাইয়া? বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো।
হ্যাঁ, বারো পাঁচশো বারো। আর এরকম প্রাইসগুলো পেতে হলে কিন্তু আপনাকে মাস্ট বি আসতে হবে smart and best, smart and best Jamuna Future Park level four block D shop নম্বর সতেরো, দোকান নাম কিন্তু smart and best.
আচ্ছা smart and best, smart and best.
আমরা অনেক ফোনে কিন্তু যেমন এক্স নাইন বি এখন কিন্তু মার্কেটে চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার চলতেছে ভাই, কিন্তু কালকের অফারে শুধু একদিনের অফারে আমরা কিন্তু দিচ্ছি আপনার কত টাকায়, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম বত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, বারো জিবি পাঁচশো বারো জিবি আপনি পাচ্ছেন ভাই অ্যাভেলেবেল। আর আমরা দিচ্ছি কিন্তু প্রতিটা ফোনের সাথে কি দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ফ্রি।
ওকে
আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা।
ফোন এক্সচেঞ্জের
আপনার হাতে পুরোনো ফোন আছে, পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন, তাও এখান থেকে নিতে পারতেছেন। আবার যদি চান যে হচ্ছে কি আর না ভাই আপনি এক্সচেঞ্জ না, আপনার হচ্ছে ক্রেডিট কার্ডের মধ্যে ইএমআই নেবেন, তাও নিতে পারতেছেন। আবার যদি চাচ্ছেন যে ঢাকার বাইরে আছেন ভাই, আপনি এত দূর থেকে আমি আসবো কিভাবে ঢাকায়, বা আচ্ছা এখানে জ্যামজট আছে ভাই, বা রিস্ক এত দূর যাওয়া বা সময় নষ্ট হইতেছে, তাহলে কি করবেন, এক হাজার বিশ টাকা মাত্র পাঠাবেন, বাট আমরা ফোন পাঠিয়ে দিব, ফোন পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোনটা ওখান থেকে বুঝে নিতে পারতেছেন ভাই।
যে কোনো ব্যাংকের বুঝে নিতে পারবেন।
Note N thirty S E official ফোনটা কিন্তু ষোলো হাজার টাকা, বাট আমরা দিচ্ছি কত টাকা ভাই, মাত্র পনেরো হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র পনেরো হাজার দুইশো নব্বই টাকা।
দেন না পনেরো হাজার দুশো নব্বই।
এই অফারটা আশা করি কোথাও পাবেন না ভাই।
আচ্ছা
তবে আরেকটা জায়গা মানে ব্যাপার আছে কি জানেন ভাই, ওয়ান প্লাসের নর্ড সি ফোর লাইটে ভাই, one plus Nord C four লাইটে আজকে কিন্তু সব থেকে ভালো একটা অফার থাকবে আমাদের কাছে।
হুম সি ফোর লাইট, হ্যাঁ ওকে ওকে ইনশাল্লাহ।
যেমন হচ্ছে one plus Nord C four lite আমাদের কাছে নিতে যাচ্ছেন ভাই, আপনি এটা কিন্তু আট জিবি দুশো ছাপান্ন জিবি, আট জিবি দুশো ছাপান্ন জিবি এই ফোনটা প্রাইস কত ভাই, আড়াইশ হাজার টাকা official price.
Official price
but কালকের জন্য আমরা কি করবো জানেন ভাই, বরাবর দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দুই হাজার টাকা মাত্র পঁচিশ হাজার।
দেন না কমায়, তাহলে কত? মাত্র মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, মানে পঁচিশ হাজার আটশো।
কালকের জন্য আরো দুশো টাকা বেশি ডিসকাউন্ট করে দিব, মাত্র পঁচিশ হাজার আটশো টাকা করে দিচ্ছি। হ্যাঁ, কালকের জন্য মাত্র পঁচিশ হাজার আটশো টাকা করে দিচ্ছি, দাম কিন্তু প্রচন্ড আকারে কমাই দিচ্ছি ভাই কালকের জন্য ভাইয়া।
আচ্ছা ওকে, এবং অফিসিয়াল ডিভাইস কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল কমাই দিচ্ছে। আচ্ছা ওকে, আইকিউতে আসবো ভাইয়া,
তারপর হচ্ছে আইকিউ লাভার যারা আছেন, আইকিউ কোনটা ভাই, Z nine X, iQOO Z nine X ভাই ভীষণ আকারের ডিসকাউন্ট ভাই কালকের জন্য ভাই।
Z nine X, হ্যাঁ সুন্দর ডিভাইসটা,
হ্যাঁ, প্রাইস কত থাকতেছেন ভাই কালকের জন্য ভাই?
দেন না কত?
উনিশ হাজার আটশো টাকায়, মাত্র উনিশ হাজার আটশো টাকায় আপনি আইকিউ জেড নাইন এক্স আমাদের পাচ্ছেন ভাই।
উনিশ হাজার আটশো টাকা, বেস্ট Price, best price.
হ্যাঁ, তারপর হচ্ছে আইকিউ নিও নাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আইকিউ নিও নাইন পাশে কিন্তু আইকিউ নিও নাইন আছে। নিও নাইন কিন্তু এতদিন পাচ্ছেন আপনার পাইছেন কোথায় উনপঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা এরকমই তো ভাই।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আজকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায় আপনি আইকিউ নিও নাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন ভাই।
কত? পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। এই জেড ব্ল্যাক কালারটা তো চমৎকার ভাইয়া, না?
হ্যাঁ, এটাই ভালো লাগে বেশি ভাই।
খুব বেশি ভালো লাগে ব্ল্যাক কালারটা।
তারপর যদি কারো যদি অন্য কালার লাগে, অন্য কালারগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, অন্য কালারগুলো নিতে পারবেন।
হ্যাঁ বেশি ভালো লাগে।
তারপর হচ্ছে রিয়েলমি বাদ যাবে কেন ভাই, রিয়েলমি ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা রিয়েলমি সবার শেষে দেখবো, আগে পিক্সেলটা দেখে ফেলি ভাই প্লিজ।
রিয়েলমি সবার প্রথম পিক্সেল দেখা দিবেন ভাই।
ওকে, Pixel eight pro
আরে ভাই পিক্সেল কোনটা ভাই? Pixel eight pro, Pixel eight pro পাচ্ছেন আমাদের কাছে মাত্র একাশি হাজার পাঁচশো টাকায়, মাত্র একাশি হাজার পাঁচশো টাকায় পিক্সেল এইট প্রো ভাই।
কত ভাই? একাশি হাজার পাঁচশো। সেভেন প্রো আছে, সেভেন প্রো
হ্যাঁ, পিক্সেল সেভেন প্রোটা আমার কাছে অ্যাভেলেবল আছে, তবে হচ্ছে এখানে নাই। তবে হচ্ছে আমরা আপনি যখন আসবেন বা আসলে সব থেকে একটা ভালো প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই। তারপর হচ্ছে রেনো টেন প্রো ভাই, Reno ten pro এটা কিন্তু ফাইভ জি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
ইনশাল্লাহ ভাইয়া। Reno ten pro five G
আর এই ফোনটা পাচ্ছেন কোথায় ভাই? এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাওয়া যাচ্ছেন।
দেন না কমায় বিয়াল্লিশ হাজার। এটা কিন্তু আগে অনেক বেশি প্রাইস ছিল না ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আরেক বেশি ছিল, তবে হচ্ছে আজকে একবারে কমাইছি, একবার কমে এই ফোনটা পাওয়া যাচ্ছে আমার কাছে।
বিয়াল্লিশ হাজার টাকা inactive device. Okay, Realme eleven X
তারপর হচ্ছে রিয়েলমি ইলেভেন এক্স আছে ভাই, Realme eleven X এটা আট জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা ভাইয়া।
flat একুশ হাজার।
হ্যাঁ, ফ্ল্যাট একুশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার Realme C sixty three, C sixty three, হ্যাঁ রিয়েলমি সি সিক্সটি থ্রি এটা কিন্তু আপনার আনঅফিসিয়াল না, ফাইভ জিটা ভাই, ফাইভ জিটা আছে।
Realme C sixty থ্রি। আচ্ছা এটা দেখতে অনেক বেশি সুন্দর না ভাইয়া?
হ্যাঁ, দেখতেও খুব সুন্দর করছে ভাই এটা।
চমৎকার করছে এটা,
তো এই ফোনের প্রাইস দিচ্ছে কত ভাই? মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা সুন্দর করছে।
তারপর হচ্ছে Realme C fifty five, Realme, হ্যাঁ তারপর হচ্ছে রিয়েলমি সি ফিফটি ফাইভ আছে, যেটা হচ্ছে কি আপনার চার জিবি চৌষট্টি জিবি আর হচ্ছে আপনার আট জিবি একশো আট জিবি।
এটা কিন্তু রেডমি নোট ফোরটিন সিরিজের মতো করছে। সি পঞ্চান্ন, হ্যাঁ ওকে
চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার তিনশো টাকায়, আর আট জিবি একশো আট জিবি পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে নব্বই টাকা। আচ্ছা ওকে অ্যাভেলেবল
আর আশা করি এই প্রাইজের নিচে মনে হয় না আপনি বাংলাদেশে কোথাও এরকম প্রাইস পাবেন।
ভাইয়া। পি ওয়ানটা একটা ভালো প্রাইস দেন
হ্যাঁ, পিয়নের প্রাইসটা আমার আসলে সত্যি কথা মনে নেই, তবে আসলে সব থেকে একটা ভালো প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই।
মনে। আচ্ছা এটা কিন্তু আট একশো আঠাশ জিবি গ্রিন কালার, মানে ইনঅ্যাক্টিভ ডিভাইস।
হ্যাঁ, এটা আজকে নতুন ঢুকছে, আমার কাছে প্রাইসটা এখন আইডিয়া নাই, প্রাইসটা কোনো কিছু ইয়া করে নাই, তবে আসলে সব থেকে একটা ভালো প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই। আর এছাড়াও যারা চাচ্ছেন বা ট্যাবগুলো নেবেন, তারা ট্যাব আমাদের নিতে পারতেছেন।
ওকে ট্যাব দেখবো,
এই যে স্যামসাং এর ট্যাব, এই স্যামসাং এর না, আপনার প্যাড কোনটা প্যাড এসি পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে বিশ হাজার টাকার ভিতরে পাওয়া যাচ্ছেন এই ফোন, এই ট্যাবটা।
প্যাড এইট এস nine এসি
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন ট্যাব এ নাইন পাচ্ছেন, যেটা হচ্ছে কি আপনার স্যামসাং এর ছয় চার জিবি চৌষট্টি জিবি, এটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়।
Samsung এর আঠারো হাজার টাকা।
তারপর হচ্ছে আরো একটা ট্যাব আছে tab A nine plus, ওটার থেকে বড়টা, মানে এটা পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা tab A nine plus five G, এটা কিন্তু বড় সড়ো, হ্যাঁ
যারা চাচ্ছেন যে ট্যাবগুলো নেবেন, ইনএক্টিভ প্রোডাক্ট নেবেন, তারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন।
পঁয়ত্রিশ হাজার টাকা, ইনঅ্যাক্টিভ ডিভাইস
সব থেকে ভালো একটা প্রাইসে ভালোটা ট্যাব আমাদের কাছে নিতে পারেন নিঃসন্দেহে।
নিতে পারবে।
আর আমরা দিচ্ছি কিন্তু প্রতিটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ফ্রি। আর হচ্ছে আমরা দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, সকল সুবিধা কিন্তু এখানে পাওয়া যাচ্ছেন ভাই। আর সর্বশেষে একটা কথা বলবো, আমাদের যে পেজটা আছে যেটা হচ্ছে কি আপনার স্মার্ট বেস্ট, এটা কিন্তু ভিডিওর নিচে দেওয়া আছে, এটা কিন্তু আপনার লাইক বা ফলো দিয়ে পাশে থাকতে পারেন, তো সবসময় আপডেট পাওয়া যাচ্ছেন আমাদের প্রাইসগুলো।
ওকে
তো আজকে যে প্রাইসগুলো দিব, আশা করি আপনার হচ্ছে কি কালকে আপনার জন্য নিঃসন্দেহে আপনি স্মার্ট বেস্ট চুজ করতে হবে।
ওকে
আর স্মার্ট বেস্টে আসার লোকেশনটা কোথায়? Jamuna Future Park, level four, block D, shop number সতেরো, এই দোকানে স্মার্ট অ্যান্ড বেস্ট। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নেক্সট সোমবারে নেক্সট কোন ধামাকা অফার নিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম।